আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিউ আপডেট তিন মাথা অটো রাইস মিল নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ জালাল হোসেন। তো আজকে আপনাদের দেখব দেখাবো দুই হাজার চব্বিশ সালের নিউ আপডেট আঠাশ ভার্সন অটো তিন মাথার ম্যাজিক মেশিন। আজকে এই মেশিনটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন এবং কতটুকু করতে পারবেন এবং কিভাবে মেশিনটা সংগ্রহ করতে পারবেন এবং মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি না ডিটেলস আজকে আপনাদের ভিডিওতে দেখানো হবে। যে মেশিনটা দেখছেন এটা তিন মাথা অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। শুধু ধান না, এই মেশিনটা দিয়ে আপনি কি কাজ করবেন সবই করতে পারবেন। আপনি হলুদ ভাঙাইতে পারবেন, গম, ভুট্টা, মরিচ, চাউল, ডাউল, ধনিয়া, মশলা সব কিছু আপনারা কাজ করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাইতে পারবেন এবং ভুট্টা, গম এগুলো আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মেশিনটা আপনারা যখন ক্রয় করবেন এবং সাথে সাথে আপনারা একটা ওয়ারেন্টি কার্ড পাবেন এবং ওয়ারেন্টি কার্ডটা আপনারা সংগ্রহ করে রাখবেন। এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি পেতে এই মেশিনটা সংগ্রহ করুন। এবং আপনারা কোথায় থেকে পাবেন? বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারেন। আপনারা যেখান থেকে আপনারা যেখানেই থাকুন না কেন আপনারা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটাতে আপনারা দেখেন, এটা হলো কাঁসার মেশিন। এটা দশ ইঞ্চির কাঁসার মেশিন। এর ভিতরে আপনার ব্লেড লাগানো আছে এবং নেট চেঞ্জ করে আপনারা দানাদার খাবার তৈরি করতে পারবেন এবং ভিজা চাউল আপনারা গুঁড়া গুঁড়া করতে পারবেন। এখান থেকে পিঠা খাওয়ার জন্য যে চাউলগুলো আছে আপনারা এটা ভাঙাতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটাতে আপনারা প্রতি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি পর্যন্ত আপনারা দানাদার খাবার তৈরি করতে পারবেন। এবং অটো চেঞ্জ ওভার এটা আছে, আপনার পুলি চেঞ্জ করার কোনো ভয় নাই। আপনারা ইলেকট্রিকের সাহায্যে আপনারা অটো চেঞ্জ করতে পারবেন, একদিকে ধান ভাঙাইতে পারবেন, একদিকে দানাদার খাবার তৈরি করতে পারবেন। আর এটা দেখতেছেন আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এটার সাথে তিন মাথা মেশিনের সাথে এটা আট ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে। এটাতে আপনার পাটা থাকবে, পাটার সাহায্যে আপনারা হলুদ, গম, মশলা দৈনিক কালো জিরা, আপনারা যেটা করবেন আপনারা এখান থেকে আপনারা দানাদার করতে পারবেন এবং পাউডারও করতে পারবেন এই মেশিনটা দিয়ে। দেখেন আমাদের যে আদার্স কোম্পানি আছে, আদার্স কোম্পানির থেকে যে ডিস্ক দেখেন, ডিস্কটা অনেক মোটা, অনেক হেভি ডিস্ক। আর এটা ডিস্কের ভিতরে দুইটা পাটা লাগানো থাকে, এই পাটার সাহায্যে আপনারা সব কিছু দানাদারও করতে পারবেন, গুঁড়াও করতে পারবেন, পাউডারও করতে পারবেন। আর দেখেন যে একটা প্রেশার হুইল আছে, এই প্রেশার হুইলের সাহায্যে আপনারা সব কিছু দানাদারও করতে পারবেন এবং সুজিও করতে পারবেন এবং পাউডারও করতে পারবেন। এটার সাহায্যে আপনার যেমন প্রয়োজন আপনারা সেমন তেমন করতে পারবেন এই মেশিনটা দিয়ে। আপনার এইটা দিয়ে মেশিনে আপনারা বাসা বাড়ির লাইন দিয়ে এই মেশিনটা আপনারা চালাইতে পারবেন। তো কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। আর যেটা দেখছেন এটা অটো চেঞ্জ আবার, এটা আপনার ইলেকট্রিকের সাহায্যে আপনার অটো চেঞ্জ হয়ে যাবে। আপনার এক্সট্রা করে পুলি ঘুরিয়ে আপনার চেঞ্জ করার প্রয়োজন নাই। আর দেখেন এখানে যে পুলি গোনা লাগানো আছে, অনেক কোম্পানি আপনার বাংলাদেশে যে পুলি তৈরি করে ওনারা এটা দেয়। আমাদের অরিজিনাল চায়না পুলি দেওয়া আছে মেশিনের সাথে যেটা। আর এখানে কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আর আমাদের যে মোটরটা দিয়ে আছে, মোটরটাতে four point eight horse power motor লাগানো আছে মোটরটাতে। আর এটা দেখেন উপরে যে ঘোড়া মার্কা থাকবে। আর বডিটা দেখেন, বডিটা আগে টোয়েন্টি সেভেন ভার্সনে যেটা ছিল ওটার থেকে বড় ভার্সন, সাইজে বড়, এবং টোয়েন্টি ফোর টোয়েন্টি ভার্সনে যেগুলো ছিল ওগুলার থেকে আপনার বড় সাইজ। আগের মেশিনে চার মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারতেন, আবার এখন আপনারা আট থেকে নয় মণ পর্যন্ত এই মেশিনটা দিয়ে ধান ভাঙাইতে পারবেন। আর একটা জিনিস আপনারা অবশ্যই দেখে ক্রয় করবেন, যে নেটগুলো আছে দেখেন আমাদেরটা অরিজিনাল এস এস এর নেট। আপনারা যেখান থেকে কিনেন অবশ্যই দেখে বুঝে ক্রয় করবেন। আপনারা আঠাশ ভার্সনে আপনার এস এস এর নেট থাকে। আর যে আপনার শ্যাপটা দেখেন, শ্যাপটা অনেক মোটা। আগের যেটা টোয়েন্টি ভার্সনের যে শ্যাপ, ওই শ্যাপ ছিল চিকন শ্যাপ। এটা শ্যাপগুলা দেখেন, শ্যাপগুলাও অনেক মোটা শ্যাপ। আর আগে যে শ্যাপগুলা ছিল ওটাতে আপনার চিকন চিকন শ্যাপ ছিল। আর এটাতে আমাদের যে ব্লেডগুলা, এটা কার্বন স্টিল ব্লেড লাগানো আছে। সাতাশ ভার্সনে ছিল এস এস, এখন হলো আপনার আঠাশ ভার্সনে কার্বন স্টিল ব্লেড লাগানো আছে। তো কেনার আগে আপনারা অবশ্যই এটা দেখে শুনে ক্রয় করবেন। আর মেশিনটা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।